আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ব্লগ ভিডিওটি রংপুর লালবাগের হাট থেকে ধারণ করা হয়েছে। ভিডিওটিতে অনেক রকমের প্রাণী যেমন খরগোশ, কবুতর, দেশি মুরগি, কয়েল পাখি, আরও বিভিন্ন প্রজাতির মুরগি এবং বিভিন্ন প্রজাতির কবুতর দেখা যাচ্ছে ভিডিওতে। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। একদম মেন রাস্তার সাথে, রাস্তার পাশ দিয়ে সারি সারি
এগুলা কি মুরগির বাচ্চা? এগুলা কি? এগুলা কিং কয়েল।
কয়েল পাখি, কবুতর, মুরগির বাচ্চা নিয়ে কেউ বসে কেউ বা দাঁড়িয়ে প্রচন্ড গরমে সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। কেউ আসে দেখতে, কেউ আসে কিনতে, কেউ আসে ঘুরতে। তো হাটটিতে গিয়ে অনেক কিছু দেখা হয়েছে এবং কেনাও হয়েছে। কি সুন্দর পাখি দুটো ডিম পেড়েছে, অনেক চমৎকার দেখাচ্ছে, মাশাআল্লাহ। এই হাটে যেতে হলে রংপুর পার্কের মোড়, অর্থাৎ বর্তমান শহীদ আবু সাইদ চত্বর থেকে পূর্ব দিকে অটোতে গেলে মাত্র 5 টাকার ভাড়া। আবার যদি জাহাজ কোম্পানি অথবা শাপলা চত্বর থেকে পশ্চিম দিকে, তাও 5 টাকার ভাড়া। বিভিন্ন রকমের হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে। যারা কিনতে চান আগ্রহী এই হাটে আসতে পারেন, কিনতে পারেন। দেখা যাচ্ছে রাজহাঁস হাঁপাচ্ছে গরমে।
মুরগির বাচ্চাগুলো কিউট, খুবই কিউট ছিল। দেশি হাঁস। প্রচন্ড গরমে সব প্রাণী এবং মানুষগুলো হাঁপাচ্ছে। মাশাআল্লাহ, চমৎকার ভাবে খাচ্ছে, ঘুরতেছে, হাঁটতেছে।
আসসালামু আলাইকুম। না না, এলে কি মুরগি? কত করে পিস? ছোট্ট ছোট্ট এখন এনে ব্যারাম ধরছে নাকি?
দেশি মুরগি দেখা যাচ্ছে
জিম পারে কেন?
এবং হাঁস।
গরম যে।
আগ্রহীরা কেনাকাটা নিয়ে ব্যস্ত।
কত করে পিস দিবেন? কত করে? কত করে বেচবেন? হ্যাঁ, এক পিসের দাম 250। ওরে বাবারে,
দেশি মোরগ, কাঁচা ভর্তি মুরগি,
এলে কি মুরগি ভাইজান? টাইগার।
সব মিলে মাশাআল্লাহ ভালো লাগার মতো একটা ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লাগবে। যাদের এই প্রাণীগুলো কেনার দরকার
না কি কি না না, ও ছবি তুলবে দিলেন।
কিনতে পারেন লালবাগ রংপুর। খুব সহজেই সবকিছু হাতের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।